So hey guys, welcome back to my new vlog. So guys, আজকে আমি একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও দিব, যেটা belda বেলদার মধ্যে রয়েছে, বেলদাতে অবস্থিত মা Annapurna এবং বিশ্বনাথ মন্দির, যা একটি জায়গায় দুটো মন্দির তোমরা স্থাপন দেখতে পাবে, যা শিবপ্রসাদ লাহা মহাশয়ের উদ্দেশ্যে সেই মন্দির স্থাপন করা হয়েছিল, যা বেলদার মাটিতেই রয়েছে। তো belda থেকে Kesiyari মোড়, Kesiyari মোড় থেকে তিন কিলোমিটার যাওয়ার পর, তিন থেকে চার কিলোমিটার যাওয়ার পর ওই মন্দির স্থাপন তোমাদের দেখতে পাবে চোখের সামনে, যে Annapurna মায়ের মন্দির, যা খুব বিশ্বস্ত মন্দির এবং মনের খুব শান্তি, এবং সে জায়গায় না গেলে তোমরা বুঝতে পারবে না। তো সেখানে বিশ্বত পুজো তো দেওয়াই হয় এবং বিবাহের জন্য সে মন্দির স্থাপন করাও হয়েছে এবং সেখানে বিবাহিতও হয়, এবং যারা যারা বিয়ের জন্য প্ল্যান করছো তারা সেখানে গিয়ে বিয়েও দিতে পারো এবং বিয়ে করতেও পারো, কেমন? তো চলো, তো ভিডিওটা স্টার্ট করা যাক এবং তোমরা ভিডিওটি পুরোটা দেখলে বুঝতে পারবে যে মন্দিরের মধ্যে কী কী রয়েছে, কেমন? তো let's go. এখানে দুটি মন্দিরও রয়েছে, এটি হলো Annapurna mondir এবং আরেকটি হলো বিশ্বনাথ মন্দির। এখানে অলরেডি দুটো মন্দির স্থাপন করা হয়েছে। এটি পার্শ্ববর্তী এলাকার বিখ্যাত মন্দির। belda ও Kesiyari রোডে একমাত্র হিন্দু মন্দির, যা Annapurna mondir. আপনি এখানে এসে কিছু সময় কাটাতেও পারেন এবং এটি একটি মনোরঞ্জন জায়গা এবং অসাধারণ মন্দির। আমি ব্যক্তিগতভাবে এটা জানি এবং চিনিও। আমার ব্যক্তিগত জীবনের একটি মধুর স্মৃতি এই মন্দিরের সাথে জড়িত। অনেক পুরনো মন্দির, কিন্তু এটি বাস্তব এবং স্মৃতি তুলে ধরা বাংলার বুকে মন্দিরটা খুবই চাঞ্চলিক। কিন্তু এটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে বিবাহ করানো হয়। অনেকজন এখানে আসে এবং বিবাহ করানোর জন্য। যদি আপনার মনে হয় তোমরাও আসতে পারো এই বেলদার মাটির উপরে গড়ে ওঠা মা Annapurna mondir ও বিশ্বনাথ মন্দিরে, এক অপূর্বময় মন্দির যা সব্বার মনস্কামনা পূর্ণ করে মা। তো তোমাদের কাছে এটা তুলে ধরার আমার এক উদ্দেশ্য ছিল, তাই আমি তোমাদের কাছে জানিয়ে দিলাম যে বেলদার বুকের উপরেও বিবাহ করার মন্দির রয়েছে। তাই তোমাদের যদি মনে হয়ে থাকে তো Annapurna mondir তোমরা এসে বিবাহের জন্য প্রস্তুতি নিতে পারো এবং সাধারণের জন্য পুজোও দিতে পারো।
যা ঢোকার মুখে তোমরা দেখতে পাবে বিভিন্ন ধরনের স্থাপন করা মূর্তি, যা মন্দিরের ভিতরে প্রত্যেকটা কোনায় কোনায় রয়েছে। তো তোমরা সে মন্দিরের যে দেবতা স্থাপন করা হয়েছে, যে মূর্তি স্থাপন করা হয়েছে, তা তোমাদের দেখলে মন মুগ্ধ হয়ে যাবে। তো তোমরা অব অতি অবশ্যই এলে মন্দিরের ভিতরটা চারপাশটা একটু ঘুরে দেখে নিও, কারণ প্রত্যেকটা মূর্তি, প্রত্যেকটা মায়ের, প্রত্যেকটা ভগবানের স্মৃতি স্মরণ করা হয়েছে এবং স্থাপন করা হয়েছে এবং মূর্তির মাধ্যমে তা তোমাদের কাছে পরিস্ফুটভাবে তুলে ধরা হয়েছে, যা সবার কাছে দেখা এবং সবার কাছে তুলে ধরা সেই স্মৃতিকে। এটাই হচ্ছে অরিজিনালি, এটাই হচ্ছে বাস্তব, যা তোমরা চোখে দেখতে পাচ্ছ, যেটা অন স্ক্রিন যেটা দেখতে পাচ্ছ, যেটাই হচ্ছে স্থাপন করা মায়ের মূর্তি। এটাই হচ্ছে মেন মূর্তি মায়ের, মা Annapurna মায়ের মূর্তি। তো তোমরা দেখতে পাচ্ছ। আর আমি অলরেডি বাইরে তখন ঘুরছিলাম। আর পাশের যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিশ্বনাথ মন্দির। এখানে না, এখানে ভোলে বাবার স্বয়ং মূর্তি রয়েছে, এখানে মায়ের মানে মায়ের মন্দিরের সামনেই, কেমন। এখানেও বিশ্বনাথ মন্দিরেও পুজো দিয়ে যায়। তো কারণ এখানে দুটো মন্দির অ্যাটাচমেন্ট রয়েছে। এটা দেখতে পাচ্ছ সামনে একটা তুলসী মাতার স্ট্যাচু রয়েছে, যে তুলসী মাকে আমরা, তুলসী গাছকে আমরা তুলসী মা হিসেবে প্রমাণিত করি। এবং সামনে যেটা দেখতে পাচ্ছ যে শিবের মন্দির, যেটা আমি এখানে প্রণাম করে উঠলাম, যা শিব মন্দিরের সামনে যেটা পেন্টিং এবং যে ডিজাইন করা মন্দির, যা তোমাদের কাছে আমি পরিষ্কার তুলে ধরছি, যা এখানে ভোলে বাবা স্থাপন করা হয়েছে। এখানে পুরোহিত মশাই এসে এখানেও পুজো দিয়ে যায়, কারণ একটা মন্দিরের সামনে আরেকটা মন্দির রয়েছে যেহেতু, তো এখানেও এসে পুরোহিত মশাই পুজো দিয়ে যায়। অলরেডি আমি যখন ঢুকি তখন পুজো অলরেডি কমপ্লিটেড ছিল, যার কারণে আমি পুজো ঠিক মতো আমি তুলে ধরতে পারিনি তোমাদের কাছে। কিছু এখানে পুরোহিত মশাইরা এখানে থাকেন এবং তারা গাইডলাইনটাকে কমপ্লিট করে এবং সবাইকে সব ডিটেলসটা বুঝিয়ে দেন, ঠিক আছে। তো এটাই সে অরিজিনাল মন্দির যেটা তোমরা দেখতে পাচ্ছ, মা Annapurna মায়ের মন্দির। বাকি ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেমন।
তো ফাইনালি মন্দির তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে এটাই হচ্ছে belda এবং কেশিয়াড়ি রোডের মিডিলে অবস্থিত যে Annapurna বা বিশ্বনাথ মন্দির, যা দুটো মন্দির স্থাপন করা হয়েছে। এবং এই মন্দিরের মধ্যে বিবাহ হয়, এটা আমি বলেও দিলাম যে এই মন্দিরে বিবাহিত হয় এবং ওটাও কন্ট্যাক্ট করবে মন্দির যে কমিটি রয়েছে, এই কমিটির মধ্যে এসে তোমরা যোগাযোগ করে তোমরা বিবাহের জন্য প্রস্তুতি নিতে পারো মন্দিরের, কেমন? আশা করছি তোমাদের কাছে ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে এবং যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, কারণ আমাকে একটু সাপোর্ট করুন। সাপোর্ট করলে আমি অবশ্যই তোমাদের কাছে ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসবো। এবং সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ।